নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি খুব হালকা পাতলা বড়ি দিয়ে, আলু দিয়ে আর বেগুন দিয়ে, আলু বেগুন বড়ি দিয়ে টাটকা পোনা মাছের ঝোল করে দেখাবো। তো এই দেখো, এই জন্য আলু এইভাবে কেটে নিয়েছি, বেগুনটাও এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর দেখো মাছটা কেটে ধুয়ে ভালো করে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এই দেখো কাঁকসাগুলো ফেলে দিয়েছি, কিন্তু কাঁকসাগুলো আছে ফুলকা, ভেতর থেকে ফুলকাটা বের করে ফেলে দিয়েছি, ধুয়ে ভালো করে এবার নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তাহলে কী হয়, নুনটা একটু মাছের মধ্যে বসলে মাছটা একটু খেতে ভালো লাগে এই আর কি। ওই জন্য আগের থেকে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, নাহলে সঙ্গে সঙ্গে মেখে রান্না করলে একটু মানে খুব একটা স্বাদ হয় না। তো বড়ি নিয়ে নিয়েছি, দেখো বড়িটা আগে ভেজে তুলে রাখলাম, সরষের তেলে ভেজে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে বড়িটা একটু দিয়ে নাড়াচাড়া করলাম, হয়ে গেল ভাজা। তো বড়িটা তুলে নিলাম। তো এবার দেখো এর মধ্যে এবার তেল দিয়ে মাছটাকে ভেজে নেব, পোনা মাছটাকে ভেজে নেব। তো প্রথমে দেখো তিনটে মাছ দিয়ে দিচ্ছি আমি, তিনটে মাছ দিয়ে প্রথমে তিনটে মাছ আগে ভেজে তুলে নেব। এটা কিন্তু আলু বেগুন বড়ি দিয়ে বেশ এই পোনা মাছটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখন তো একটু ঠান্ডা পড়ে গেছে, দিয়ে সেইটা বড়ি দিয়ে বেশ মাছের ঝোল কিন্তু খুবই সুস্বাদু হয়। তো ওই জন্য আমি আজকে ভাবলাম আলু বেগুন দিয়ে করি। তো দেখো প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখো ভালো মতনই ভাজা হয়ে গেছে। তো এইভাবে সব মাছগুলোকেই আমি ভেজে নেব সুন্দর করে। এইভাবে মাছগুলো আগে ভেজে নেব, তারপরে এ দেখো মাছগুলো সব ভেজে নিয়েছি। তো ঠিকঠাক দেখাতে পারলাম না। তো এবার আমি চলে যাচ্ছি মেন রান্নাটায়। মাছ ভাজা হওয়ার পর যে তেলটা রয়েছে ওই তেলটার মধ্যে আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটাকে একটু ভেজে রেখে দিলে বেশ ভালো লাগে, বেগুনটা নরম হয়ে যায়। মানে এমনি না ভেজে করলে, আলাদা করে না ভেজে নিলে না, তখন ঝোলের মধ্যে দিলে অতটা মানে কি বলবো একদম হয়তো গ্যাদগ্যাদানি হয়ে যাবে, আর নাহলে শক্ত শক্তও থেকে যায় অনেক সময়। ওই জন্য একটু নুন হলুদ দিয়ে আলু মানে বেগুনটাকে ভেজে তুলে রাখছি। দেখো সামান্য নুন দিলাম আর একটু হলুদ দিলাম, দিয়ে এভাবে বেগুনটা ভেজে তুলে রেখে দেবো। ভাজাতেই বেগুন অনেকটাই ভাজাও হয়ে যাবে, তে সেদ্ধও হয়ে যাবে। তো দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি বেগুনটা তুলে রেখে দেবো এবার। তারপরে এই তেলেই আবার রান্নাটা শুরু করব। তো দেখো আবারও একটু ওর মধ্যে আরেকটু তেল অ্যাড করলাম, করে এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর কিছুই না, শুধু কালো জিরে ফোড়ন দিলাম। আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে করলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলটা করলে কিন্তু খুব স্বাদ হয়। তো দেখো আমি কালো জিরা ফোড়ন দিয়ে এবার আলুগুলোকে ছেড়ে দিয়েছি। আলুটা এবার হালকা ভেজে নেবো। প্রথমে প্রথমে একটু সামান্য হলুদ আর নুন দিয়ে আলুটাকে প্রথমে ভাজবো আমি। ভালো করে ভেজে নিলে কী হয়, নুন হলুদ দিয়ে একটুখানি আলুর কালারটাও সুন্দর হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। আর নুনটাও বেশ এর মধ্যে অ্যাবজর্ব করে, তাহলে বেশ আলুটা খেতে একটা আলাদা স্বাদ হয়। ওই জন্য সামান্য নুন হলুদ দিয়ে আমি আলুটাকে আগে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে রান্নাটা মশলা কষিয়ে নেব। তো ততক্ষণে দেখো মশলাটা আমি রেডি করে নিচ্ছি এদিকে। হ্যাঁ, প্রথমে 2 চামচ মানে ছোটো চামচ দিয়ে দিচ্ছি তো এগুলো, মানে 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো আর 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে, না ওগুলো 1 টিস্পুন করে দিইনি, জিরে ধনেটা হাফ টিস্পুন করে দিয়েছি। এদিকে ওইদিকে রেডি করতে গিয়ে এদিকে আমার বেশি লাল লাল করে ভাজা হয়ে গেছে আলুগুলো একদম, তার জন্য কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। তো দেখো এবার যেই মশলাটা রেডি করলাম ওটা দিয়ে দিলাম এর মধ্যে। আমি এর মধ্যে কিন্তু কোনো রসুন পেঁয়াজ ইউজ করিনি, আদা পেঁয়াজ রসুন কিছুই না, শুধুই মশলা দিলাম জিরে ধনে আর হচ্ছে হলুদ আর লঙ্কা গুঁড়ো। তো দিয়ে এবার ভালো করে এই তেলের মধ্যে, আলু ভাজার তেলের মধ্যে ভালো করে মশলাটা একটু আগে ভাজা ভাজা করে নিচ্ছি, নাহলে মশলাটার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার অল্প সামান্য জল দিয়ে দেবো, জল দিয়ে একটু কষিয়ে নেব। দেখো যে জল দিয়ে দিলাম অল্প, ওই বাটিটা ধুয়ে যে বাটিটার মধ্যে মশলাটা রেডি করেছিলাম ওটার মধ্যে জল দিয়ে ধুয়ে অল্প জল দিলাম আর ইয়ে করলাম। এখানে কি করলাম, একটু ভাজা মশলা দিলাম। এখানে জিরে ধনে শুকনো খোলায় রোস্ট করে তারপরে গুঁড়ো করে নিয়েছি ঠান্ডা করে। ওটা আমার রাখাই থাকে, ওই জন্য আমাদের দেখানো হয় না। এটা আমার সব সময় এরকম জ্যান্ত হালকা পাতলা ঝোল করলে সেটার মধ্যে আমি দিই, ওটাতে দিলে কিন্তু খুবই ঝোলটার একটা আলাদা স্বাদ হয়। এইভাবে আমার মাও করতো, সেইভাবেই আমি ধরে রেখেছি। এটা আমি করি, একটু ভাজা মশলা দিই, ব্যাস এটা দিলাম। দিয়ে এবার আমি আন্দাজ মতো দিয়ে দেবো জল।
এর মধ্যে এবার আন্দাজ মতো জল দিয়ে দেবো পুরোটায়। দেখো জলটা একটু বেশিই দেবো, কেননা একটু মাছগুলো বড় বড় আছে আর তার মধ্যে আবার বড়িটা দেবো, তো বড়ি দিলে কিন্তু ঝোলটা একদম মানে বড়ির মধ্যে একদম পড়ে তো ঝোলটা একটু কমে যায়, ওই জন্য জলটা একটু বেশি করে দিলাম। এবার তোমরা যেভাবে খাবে সেইভাবেই করবে আন্দাজ মতো। আর নুনও আমি আমার আন্দাজ মতো দিয়ে দিলাম, তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, যতটা ঝোল করবে সেই বুঝে নুনটা দেবে। তো দেখো এবার একটু ঝোলটা ফোটার সাথে সাথে আমি বড়িটা দিয়ে দিলাম, কেন এগুলো কেনা বড়ি তো, তো এগুলোর মধ্যে তো একটু চাল গুঁড়ো মেশানো থাকে, ওই জন্য একটু সেদ্ধ হতে দেরি হয়, ওই জন্য আগে আমি বড়িটা দিয়ে দিলাম, নাহলে একটু শক্ত থেকে যায়। এই দেখো বড়িটা একটু ফুটে গেছে, বেশ ভালো মতো ফুলে ফুলে উপর দিকে উঠেছে। তো এবার দেখো ভাজা মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা ভেজে রেখেছিলাম যে মাছগুলো, ওগুলো এবার দিয়ে দিলাম ঝোলের মধ্যে, দিয়ে সামান্য একটু ফুটতে দেবো, যাতে মাছের মধ্যে ঝোলটা একটু ঢুকে যায়, মানে মাছটা একটু সেদ্ধ হয়, সেরকম একটু টাইম দেব। দিয়ে ওই জন্য সব মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে মাছগুলো একটু ঝোলের মধ্যে দিয়ে দিলাম, যাতে ঝোলটা একটু টানে মাছের মধ্যে। তো দেখো ফুটছে। এরপরে আমি এর মধ্যে ওই দেখো ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এতে কী হবে, এবার বেগুনের মধ্যে ঝোলটা ঢুকলেও ব্যাস হয়ে গেল। বেগুন তো বেশ মানে রান্না করাই আছে হিসাবে, বেশিক্ষণ আর ফোটাতে হবে না মাছ, ওই জন্য বেগুনটা আমি একটু পরে দিলাম। নামানোর কিছুক্ষণ আগে বেগুনটা দিলাম, ওই জন্য বড়িটা আগে দিয়ে দিয়েছি, বড়িটা সেদ্ধ হতে হবে। তো এই দেখো একটু ফুটলে তারপরে নামিয়ে নেবো আমি। তো বন্ধুরা মানে মোটামুটি আমার রান্না প্রায় শেষের দিকে। তো বন্ধুরা আমার আজকের এই আলু বেগুন দিয়ে পোনা মাছের ঝোল তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে আর কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কাছে আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো। আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো আমার নামানোর সময় হয়ে গেছে, মাছের ঝোল একদমই রেডি হয়ে গেছে। ওই জন্য আমি অল্প ধনে পাতা কুচি আর একটু কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশ লাস্টে কাঁচা লঙ্কার গন্ধটা বেশ খুব ভালো লাগবে। এবার নামিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তো দেখো নিয়ে নিয়েছি একটা বোল, ওর মধ্যে দিয়ে দিলাম 2 পিস মাছ, আলু বেগুন বড়ি সব তুলে নিলাম। ব্যাস, তো আজ এই পর্যন্তই বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এবার আমি আসি, সকলকে টাটা বাই। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।